নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি বেগুন দিয়ে মেথি শাকের রেসিপি নিয়ে। এইভাবে মেথি শাক ভাজা বানিয়ে দেখবেন গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। অনেকে বলে মেথি শাক তেতো লাগে, এইভাবে বানালে একেবারেই তেতো লাগবে না। ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি বেগুন দিয়ে মেথি শাক ভাজা। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি এক আঠি মেথি শাক। মেথি শাকগুলোকে আমি বেছে নেব, তার জন্য মেথি শাকের শুধু পাতাগুলোকে বাছবো, ডাঁটিগুলোকে ফেলে দেব। দেখুন শাকের পাতাগুলোকে নিয়ে তারপর আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি একটা ছোট সাইজের বেগুন। বেগুনটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা ছোট সাইজের পেঁয়াজ, সেটাকেও পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। এক টুকরো আদা গ্রেটারের সাহায্যে ঘষে নিয়েছি। আর নিয়েছি পাঁচ থেকে ছ কোয়া রসুন, সেটাকে কুচিয়ে নিয়েছি। তিনটে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। আগের থেকেই একটা কড়াই গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে কেটে রাখা বেগুন দিয়ে দিলাম। আর দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো। বেগুনটাকে আমি ভেজে নেব লাল লাল করে। এইভাবে এই শাক একবার বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এরপর বেগুনগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। ফোড়নটাকে হতে দিলাম পনেরো থেকে কুড়ি সেকেন্ড। দিয়ে দিলাম কুচানো রসুন, কুচানো আদা, তিনটে চেরা কাঁচা লঙ্কা। ভেজে নেব এক থেকে দেড় মিনিটের মতো। দেখুন ভাজা হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে এরপর ভেজে নেব তিন থেকে চার মিনিট, যতক্ষণ না পেঁয়াজটা লাল লাল হচ্ছে। দেখুন ভাজতে ভাজতে পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা মেথি শাক। শাকটাকে আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। দু মিনিটের মতো মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ চিনি দিলাম। চিনিটা অবশ্যই দেবেন, এতে শাক ভাজার স্বাদ খুবই ভালো হবে। নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকনাটাকে আটকে দিয়ে হতে দেব পাঁচ মিনিটের জন্য।
পাঁচ মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন শাকটা অনেকটাই নরম হয়ে গেছে। শাকটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। দেখুন মেশানো হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন। বেগুনটাকে শাকের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি দু থেকে তিন মিনিট বেগুন আর শাক একসাথে নাড়াচাড়া করে নেব। দেখুন মেশানো হয়ে গেছে। এরপর এটাকে ঢাকনা আটকে মিডিয়াম ফ্লেমে হতে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। মাঝখানে আমি একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম। সাত মিনিট পর ঢাকনাটাকে খুলে নিয়েছি আবার। দেখুন শাকটা নরম হয়ে গেছে, বেগুনগুলোও নরম হয়ে গেছে আর শাক থেকে তেল ছাড়তে শুরু করেছে। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি বেগুন দিয়ে মেথি শাক ভাজা। এইভাবে একবার বানিয়ে দেখবেন। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।